প্রবাসী ভাই, বাংলাদেশি ভাই, এদের উদ্দেশ্য একটা কথা বলতাম, ইচ্ছা করতেছে কথাগুলো বলতে, খুব ইচ্ছা করতেছে। কথাগুলো হচ্ছে যে, কারণ আপনার ওয়াইফকে আপনি কীভাবে চিনবেন, ঠিক আছে? যদি আপনার ওয়াইফ যদি আপনার প্রতি ভালোবাসা থাকে, টান থাকে, তারপরে সংসারের প্রতি যদি টান থাকে, উন্নতি করতে চায় সংসারের প্রতি, তাহলে আমার কথার সাথে মিলে যাবে। আপনি আপনার ওয়াইফকে ৫,০০০ টাকা দিচ্ছেন, ঠিক আছে, বলছেন এই টাকাগুলো রাখো, ভাঙো না, ঠিক আছে, ও জীবন চলে যাবে কিন্তু আপনার টাকাগুলো ভাঙবে না, ঠিক আছে? যদি বাইরে মানুষ আপনাদেরকে কোনো টাকাও পায়, সে ডাইরেক্টলি বলবে যে কি আপনার ভাই বাসায় নেই, পরে আসেন, ঠিক আছে? আর কিছু কিছু মেয়ে আছে স্বামী টাকা দিলে ভেঙে ফেলে, থ্রি পিস কিনে ফেলে, ওইটা করে ওইটা করে, ওটা সংসারের প্রতি উন্নত না, ওটা স্বামীর প্রতি টান না। স্বামীর প্রতি টান হচ্ছে যেটা, হাজার যত কিছু হোক স্বামীকে জিজ্ঞাসা করে টাকাটা ভাঙবে, এর আগে এক টাকাও ভাঙবে না, সংসারের প্রতি যদি টান থাকে। যাই হোক, এরকম একটা যদি মেয়ে পেয়ে থাকেন আপনারা, আপনাদের প্রতি এরকম যদি মেয়ে পেয়ে থাকেন, এরকম ওয়াইফ যদি পেয়ে থাকেন, তাহলে অনেক লাকি। এরকম ওয়াইফকে হাতছাড়া করিয়েন না। দেখা গেলো যে কিছু কিছু লোক আছে ওয়াইফ অনেক ভালো, তারপরেও বাইরে চোখ দেয়, পরে বিয়ে করে, উল্টাপাল্টা চলে, কিন্তু ওইটা হচ্ছে যে আসল সুখ না, এটা হচ্ছে যে আসল সুখ। তারপরে এরকম একটা যদি বউ পেয়ে থাকেন তাহলে আপনি অনেক লাকি, ধরে রাখার চেষ্টা করবেন, ছেড়ে দিবেন না। দেখা গেল যে ধরে রাখতে পারেন নাই, চলে গেছে, থাকে নাই, তখন হাজার মাথা ঠুকাইলেও দেওয়ালে ফিরে আসবে না। যাই হোক, এরকম একটা যদি বউ পেয়ে থাকেন তাহলে আপনি অনেক লাকি, ঠিক আছে? সবাই ভালো থাকেন। কথাগুলো কি বলবো, খুব বলতে ইচ্ছে করতেছে, সেই জন্য ভয়েসটা দিলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
বুকে চিনচিন করছে হাই, মন চাই বাড়ি যাই, তোরা টিকিট কাটি দিলে হাই, আমি এক্ষুনি বাড়ি চলে যাই।
يدخل هنا. شامو شامو شامو.
আলার বা সর।